জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে পরমাণু হামলার দৃশ্য সারা পৃথিবী দেখেছিল যে কত ভয়ঙ্কর হতে পারে। প্রায় 30 বছর পরে গতকালকে ডোনাল্ড ট্রাম্প আবারও পরমাণু যেই মেশিনারিজগুলো আছে বা এগুলাকে উড্ডয়নের জন্য যেই ক্ষেপণাস্ত্রগুলো আছে সেগুলোর একটা ট্রায়াল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এটার বিকল্প অর্থ হচ্ছে রাশিয়া যুক্তরাষ্ট্র সর্বাত্মক একটা যুদ্ধে কিন্তু লিপ্ত হতে যাবে। তো এই মুহূর্তে যে আমেরিকার নাড়াচাড়া, এটার ঝালটা কোথায় দিয়ে যাবে? ধরেন আপনি ঘরের বউ অথবা কি বলা হয় যে শাশুড়ি, তো এখন আপনি ঘরের বউ, আপনারা এসে আপনার ছেলে একটা কথা বললো বউরে নিয়ে, তা আপনি কি করবেন? শাশুড়ি হইলে বউর উপর দিয়ে ঝাল মিটাবেন। আপনি যদি ঘরের বউ হন, আপনার শাশুড়ি একটা কোনো কথা বলে এটার ঝাল ছেলের উপর দিয়ে মিটাবেন, তাই না? সরাসরি ডাইরেক্ট ঝাল মিটানোর সুযোগ থাকে না, তেলটা অন্য পক্ষেরই বের হয়। তেল বের হবে ইউক্রেনের। ভবিষ্যৎবাণী অনুযায়ী 2025 সালে বড় যুদ্ধ একটা হওয়ার কথা, আর 2 মাস আছে, সম্ভবত ওইদিকে যাচ্ছে। কারণ ইউক্রেন থেকে পালিয়ে যাচ্ছে প্রতিদিন গড়ে 1,500 থেকে 2,000 যুবক পুরুষ। অলরেডি 2 মাসে 1 লক্ষ ইউক্রেনীয় যুবক, তরুণ যুবারা দেশ ছেড়া পালাই গেছে। কারণ রাশিয়া বড় ধরনের একটা অভিযানের প্রস্তুতি নিচ্ছে, হয়তো চক্কা নয়তো পাক্কা, সম্ভবত এরকম টাইপেরই একটা চাঞ্চল্যকর রিপোর্ট এসেছে সামনে। এই মুহূর্তে ইউক্রেন সরকার যে কাজটা করতেছে, রাশিয়ার সাথে লড়াইয়ে নিজেদেরকে ঠিক রাখার জন্য জেলেন্সকি নিজে তো যুদ্ধের মাঠে যায় না, দেশে বিদেশে ঘুরে ভালো ভালো খায়, মিলিয়নস অফ ডলার কামায়, বিলিয়নস অফ পয়সা কামাই ফেলছে। আর অন্যদিকে যখন সেনা সংকট তৈরি হচ্ছে, দীর্ঘ এই যুদ্ধে প্রথম দিকে সেনা টেনা ভালোই ছিল, পুতিন মারতে মারতে সমান করে ফেলছে, এখন সেনা সংকট। এখন করতেছে কি, ওই যে 13 বছরের একটা বাচ্চা, 70 বছরের এক বৃদ্ধ, 55 বছরের এক মধ্যবয়স্ক, এদেরকে ভাই ধরে টরে আইনা 2-4 দিন প্রশিক্ষণ দিয়ে পাঠিয়ে দিচ্ছে যুদ্ধের মাঠে, যে যাও রাশিয়ার সাথে যুদ্ধ করো। তো রেজাল্টটা কি হচ্ছে? এই যুদ্ধটা কি ইউক্রেনের জন্য হচ্ছে না? এখানে বিশ্বশক্তি খেলতেছে। এটা ইউক্রেনের মানুষ বোঝে না, বুঝতেছে তো। 4 বছরে পুতিন যেই মাথা দিয়ে ধরছে, আরেক মাথা পুতিন নিচ্ছেই নিচ্ছে, মানুষ মরছেই মরছে। রাশিয়ার কজন মরছে জরুরি না, ইউক্রেন তো তামা তামা হয়ে যাচ্ছে, কারণ যুদ্ধটা ইউক্রেনের ভূমিতে হচ্ছে। সো ইউক্রেনের যারা সচেতন মানুষ তারা বুঝতে পারছে যুদ্ধটা প্রথম দিকে একটা রূপ থাকলেও এরপর এটা পশ্চিমা শক্তিরা রাশিয়ার সাথে প্রক্সি যুদ্ধ হিসাবে ইউক্রেনের ভূমি, ইউক্রেনের সম্পদ, ইউক্রেনের জনগণ তাদেরকে ব্যবহার করতেছে। কারণ তারা নিজস্ব কোনো সেনাবাহিনী এখনো পাঠায় নাই, ন্যাটো সরাসরি ইনভলভ হয় নাই, আর কবে হবে? এই জায়গা থেকে ইউক্রেনের লক্ষ লক্ষ মানুষ অলরেডি পালিয়ে গেছে। আর এখন এই গত 2 মাস ধরে হঠাৎ করে আবারও ইউক্রেনীয় ছেলেদের ইউক্রেন থেকে পালানোর হিড়িক পড়েছে। সদ্য পলিটিকো ইউরোপ এবং দ্য টেলিগ্রাফের একটা প্রতিবেদন থেকে এই তথ্য উঠে এসেছে যে পলিশ বর্ডার অর্থাৎ পোল্যান্ড বর্ডার গার্ডের তথ্য করে গণমাধ্যমগুলো জানিয়েছে জাস্ট সেপ্টেম্বর এবং অক্টোবরে 18 থেকে 22 বছর বয়সী 98,500 ইউক্রেনীয় 18 থেকে 22 যাদেরকে টার্গেট করে জেলি ধরে নিয়ে যুদ্ধের মাঠে পাঠাই দেয়, এই বয়সেরই প্রায় 98,500 ইউক্রেনীয় সীমান্ত অতিক্রম করেছে। এর আগে গেল বছর, মানে এই বছরের জানুয়ারি থেকে আগস্ট, মানে 8 মাসে পার হয়েছিল 45,000, আর 2 মাসে পার হয়ে গেছে 1 লক্ষ। ঘটনাটা কি? যুদ্ধের তীব্রতা কি বাড়তেছে না? আজটা হচ্ছে যে এখন এই যুদ্ধটা রাশিয়া বনাম আমেরিকার মধ্যে যদি এটা ছড়াইতে চায়, তাহলে পুতিন প্রথমেই গেল কয়েকদিন যাবত দেখেন একদিনে 1300 1500 সমান করে ফেলতেছে। এটার কিন্তু ঝালের মাইর থাকে না যে আপনি আমার একটা থাপ্পড় দিলেন, রাগ করে আমি কিন্তু গোস্ব হয়ে দুইটা দেবো, তো এইটার ঝালটা কিন্তু ইউক্রেনের উপর যাচ্ছে। ওদিকে আমেরিকা যত কররা হুমকি ধামকি দিবে, রাশিয়ার উপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করবে, রাশিয়া এটার ঝাল ইউক্রেনে মিটাবে। এমনকি একটা বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া, যে কোনো সময় পুরো ইউক্রেনের মানচিত্র দাবাই দিতে পারে। সেই ভয় আশঙ্কা থেকে অথবা মনে যে একটু স্বপ্ন ছিল না ইউক্রেন জিততে পারে, যুদ্ধ বন্ধ হইতে পারে, এখন তো দেখা যাচ্ছে আরো সর্বাত্মক যুদ্ধে এটা লিপ্ত হতে যাচ্ছে। এই কারণে সবাই দেশ ছেড়ে ভাইগে যাচ্ছে। দিনে দিনে বাড়িতেছে দেনা, শুধিতে হইবে ঋণ। ভাবা যায় যে 85 বছর বয়সে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এরকম একটা অসহায় অবস্থায় পড়বে, বা এত বছর বয়সে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে সবাইকে ধমকায়া টমকায়া বা ধরেন শাসন কইরা একটা জায়গায় এনে একত্রিত করতে পারবেন। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে এই জায়গাটায় বসছেন, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু কিন্তু। কেন? কারণ বাংলাদেশের রাজনীতিতে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড মানে হচ্ছে আপনার এক ডাকে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামবে। যেমন ধরেন শেখ হাসিনা যদি দেশে থেকে একটা ডাক দেয়, বেগম খালেদা জিয়া একটা ডাক দেয়, জামাত ইসলামের আমির ডাক দেয়, তাহলে লক্ষ লক্ষ মানুষ কিন্তু রাজপথে নেমে যাবে। এটা একটা পাওয়ার। সারা দেশে আপনার একটা নিজস্ব বাহিনী আছে, সোলজার্স আছে, আপনার বিরুদ্ধে কোনো অবস্থান নিলে সবাই শক্ত একটা প্রটেস্ট করবে। কিন্তু এই ইন্টারিমে যারা আছেন সবাই নন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, শুধুমাত্র আসিফ মাহমুদ এবং মাহফুজ ছাড়া। আবার আসিফ এবং মাহফুজকে নিয়ে যে কোনো চুল থেকে পান খসলে আপনি দেখবেন যে এনসিপি সজাগ হয়ে যায়, জনমত তৈরি হয়। কিন্তু আমরা কেন বলছি যে হঠাৎ করে ডক্টর ইউনূসের পদত্যাগের গুঞ্জন? প্রথমত যাত্রাটা শুরু হয়েছে দুইজনের বক্তব্যে। এবি পার্টির যিনি চেয়ারম্যান আছেন তিনি বলছেন যে যদি ডক্টর ইউনূস ঐকমত্য করতে না পারে তাহলে তাকে পদত্যাগ করতে হবে, এছাড়া তার সামনে কোনো রাস্তা নেই। আবার অপরদিকে সরকারের আরেক প্রভাবশালী উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনি আবার দিয়েছেন আরো হতাশাজনক আরেকটা খবর। আসলে হতাশার মেইন কারণ কি? যত দিন যাচ্ছে, নির্বাচন আসছে, নতুন নতুন দাবি, নতুন নতুন ইস্যুতে রাজনৈতিক দলগুলো একে অন্যের সাথে বিবাদে জড়িয়ে গেছে। ইভেন এখন আপনি বাংলাদেশে যদি গুপসি কোনো খেলা না চলে তাহলে আপনি কোনো দলের সাথে কোনো দলের কিন্তু মিল নাই। গুপসি খেলা এই কারণে বললাম যে কে কার গুপসি পার্টি, এটা আসলে এই মুহূর্তে বুঝতে একটু কষ্টকর হচ্ছে। আমরা যতদূর বক্তব্য শুনছি, নাসির পার্টির বক্তব্য তো শুনছেনই, জামাতরে বলছে ভন্ডের দল, তোমরা ভন্ডামি ছাইয়া ভিতরের কথাটা বলো। আপনি দেখেন এরকম বক্তব্য দিচ্ছে। তো এখন এই জায়গাটাতে একটা কনফ্লিক্ট আছে। আমরা এতদিন ভাবতাম তারা একটা টিম, এখন তাদের মধ্যে বিভাজন। তো এক একজন এক একটা দাবিতে অনড়, আর এই অনড় দাবিগুলো যারা নিচ্ছে রাজনীতির মাঠে প্রত্যেকেরই কিন্তু টিম আছে। আমাদের উপদেষ্টারা যে কোনো সময় লাঞ্ছিত হইতে পারে ক্ষমতা থেকে গেলে। আবার তাদের ব্যবসা বাণিজ্য, এনজিও প্রতিষ্ঠান আছে যেগুলা ভবিষ্যতে মামলা হামলা শিকার বা হুমকি হইতে পারে যদি কোনো রাজনৈতিক দল আপনার খেইপা যায় তাদের প্রতি, এটা তাদের মধ্যে ভয় কাজ করতেছে। এখন এই পরিস্থিতিতে ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি যে কথাটা বলছেন যে সরকার কি করবে আমরা সত্যি বুঝতে পারছি না। কেন? আপনি তো একবার মন্ত্রী হওয়ার জন্য খুব করছেন, আল্লাহ আমি তো একবার মন্ত্রী বানাতে আল্লাহ। আসিফ নজরুল স্যারের উদ্দেশ্যে বলি যে দূর থেকে আমরা চা দোকানে বৈশা মেসি কেন ডাইনে শট দিল না বামে শট দিল না, এটা সমালোচনা করা খুবই সোজা। আমার একটা ভিডিও নিয়ে আপনার সমালোচনা করা সোজা যে নাইম ভাই এটা বলেন না কেন, এটা বলেন না কেন, তা আপনি তো ফেসবুক আইডি চালান, আপনি আপনার চেহারা দেখাইয়া আপনি একটা ভিডিও করেন তো সরকারকে নিয়ে সমালোচনা কইরা পিছন দিয়ে ঝোল ফিল হবে, এটা সবাই আমরা করতে পারি না। সো যার যতটুকু দৌড় আছে ততটুকুই কিন্তু ভাবি, কিন্তু আমরা ভাবি অন্য লোকটা কেন পারতেছে না। রাষ্ট্র পরিচালনা করা নিয়ে ওদিন আমাদের ধর্ম উপদেষ্টা বলছিলেন সারা বাংলাদেশের সবচেয়ে বড় মুহাদ্দিস, কোরআনে আলেম, 101 বার হজ করা লোকটাও যদি মন্ত্রণালয়ের দায়িত্ব বসে তাকে মদের লাইসেন্স দিতে হবে। কেন? কারণ সরকার এখান থেকে আয় করে রাষ্ট্র চালায়। আপনি এখানে বসার পরে মদ বন্ধ করে দেন এটা বলতে পারবেন না, that's the system. তার মানে সিস্টেমটা অনেক পেঁচাইল্লা। এখন সরকারের এই কথাটা কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন বা সরকারের হাল ছাড়া মনোভাবের একটা মূল কারণ হচ্ছে এতদিন যাবতে যে জাতীয় ঐকমত্য কমিশন বৈশা বৈশা বেতন টেতন নিল, মিটিং হলো, চা বিস্কুট সিঙ্গারা স্যান্ডউইচ খাওয়া হলো, কিন্তু কাজের কাজ যেটা রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য তৈরি করা, সেটা যত দিন যাচ্ছে মনে হচ্ছে ঐক্য আরো নষ্ট হচ্ছে। আর যদি নষ্ট হতে থাকে, যেভাবে সরকারকে হুমকি দামকি দেওয়া হচ্ছে, তো সরকার তো আর বিদেশ থেকে আইসা বসে নাই বা অন্য গ্রহ থেকে আইসা বসে নাই, তারা আমাদেরই মতন মানুষ, পরিবার, সন্তান, দেশে ব্যবসা বাণিজ্য সবই আছে, তারাও কিন্তু ভয় পায়, কিন্তু উপর উপরে দেখায় অনেক সাহস। তো আজকে আসিফ নজরুলের কথায়, আমাদের অন্যান্য উপদেষ্টাদের কথায় হতাশার সুর চলে আসছে। আর ফাইনালে যদি পরিস্থিতি কোন রকমই মিলমিশ না হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন রকম একটা যেনতেন নির্বাচন দিয়ে সটকে পড়বেন অথবা তিনি পদত্যাগ করবেন। এটাই আসলে সামনের দিকে আমরা বুঝতে পারতেছি। এখন আমার মনে হয় না যে নির্বাচনের আগে দলগুলো ঐকমত্যতে একমত হবে, নানান ইস্যু নানান জনের।